আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, গত পর্বে আমি আপনাদেরকে বলছিলাম যে যা পারেন হয়তো আপনারা সহযোগিতা করবেন, অনেকে দিয়েছেন। তো মোটামুটি আমি যে চ্যানেল বিক্রি করার উদ্যোগ নিয়েছিলাম, অনেকে ফোন করে এটা নিষেধ করছিলেন যে আপনারা চ্যানেল বিক্রি করবেন না বা বাসায় যাবেন না, আপনারা পড়াইতে থাকেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তো মোটামুটি মনে হয় 21,500 টাকার মতো উঠছে আলহামদুলিল্লাহ। তো যারা দেন নাই দেওয়ার জন্য চেষ্টা করবেন, আমি আপনাদেরকে পড়াই। আসলে দিনের জন্য, ইসলামের জন্য অবশ্যই ব্যয় করলে আল্লাহ তাআলা কখনো কম দেয় না, আল্লাহ তাআলা অন্য দিক দিয়ে আপনাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দেবেন, এটা সকলেই জানি। আল্লাহর রাস্তায় দান করলে আর সর্বোত্তম হলো যে কোরআন পড়ে এবং অপরকে শিক্ষা দেয়। আমি আপনাদের কাছে হয়তো পাবো বলেই আমি অনুরোধ করছি, আর আপনাদের জন্যই ভালোবাসায় হয়তো ভিডিও দিলে আমাকেও ভালো লাগে যে আপনাদেরকে পড়াই। দিনের কাজ সব কাজই ভালো লাগে। তো আমি যখন চাই হয়তো অনেকেই অনেক কিছু ভাবতে পারেন, আসলে কেউ কিছু মনে করবেন না, সমস্যা না পড়লে কখনো বলতাম না। তো দেওয়ার জন্য চেষ্টা করবেন, আমি নাম্বারগুলো আবারও দেব, অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিও পর্বে আমরা পড়ব সূরাতুল মারিয়ামের 38 নম্বর আয়াতের পরবর্তী থেকে। তো সবাই যারা যে জায়গা থেকে উদ্বিগ্ন আছেন সবাই যতটুকু পারেন সহযোগিতা করবেন। হয়তো অনেকে মনে করছেন যে চ্যানেল তো বিক্রি করবে, তাহলে দিয়ে লাভ কি, হ্যাঁ সবাই খোলাসা করলাম, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো চলুন আজকের এই ভিডিও পর্বটি আমরা সূরাতুল মারিয়ামের 38 নম্বর আয়াতের পরবর্তী থেকে শুরু করি ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وأنذرهم يوم الحسرة إذ قضي الأمر। এখানে আমরা দমটা যদি ছেড়ে দেই, আমর আমর এমন করে পড়ব। আর এই জায়গায় আছে মিম অক্ষর, যেখানে কোরআন মাজিদে মিম অক্ষর আমরা পাবো, সেই জায়গায় আমরা অবশ্যই দমটা ছেড়ে দেব। তাহলে এই জায়গায় আমরা অবশ্যই দম ছেড়ে দেব, আমর এমন করে পড়ব। যদি এখানে মিম অক্ষর একাই থাকে তাও এখানে অবশ্যই দম ছেড়ে দিতে হয়। যদি নিচে এরকম গোল চিহ্ন আয়াতের অংশ থাকে, যেমন একটা হলো গোল চিহ্ন, গোল চিহ্নের উপরে যদি এরকম করে মিম থাকে তাহলে আমরা এখানে অবশ্যই এই জায়গাগুলোতে দম ছেড়ে দেব। তাহলে আমরা এখানে দমটা ছেড়ে দেব। ওয়া আনযিরুহুম ইয়াউমাল হাসরাতি ইয কুদিয়াল আমর ওয়া হুম ফি গফলাতিন ওয়া হুম লা ইউমিনুন।
ওয়া হুম ফি গফলাতিন ওয়া হুম লা ইউমিনুন। তারপরে আয়াতে আমরা শুরুটা করব গুন্না দিয়ে, ইন্না, আগে ইন গুন্না করে নিয়ে তারপর আর না আমরা আদায় করব এক আলিফ টান, যেহেতু জবর আর জবরে বাম পাশে এই যে আলিফটা আছে খালি আলিফ, জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। তা আমরা এখানে উচ্চারণ করব ইন্না নাহনু নারিসুল আরদা, আরদা, ইন্না নাহনু নারিসুল আরদা ওয়া মান আলাইহা ওয়া ইলাইনা ইউরজাউন। তাহলে আমরা আয়াতটা এভাবে পড়ব, ইন্না নাহনু নারিসুল আরদা ওয়া মান আলাইহা ওয়া ইলাইনা ইউরজাউন। আইন অক্ষরের নাম হলো ওয়াকফের রুকু। যে আয়াতের উপরে এরকম আইন অক্ষর থাকবে সেটা হয়তো এখানে কত নাম্বার রুকু সেটা এখানে দেওয়া থাকে। যেমন এই আয়াতটা 16 পারা 5 নম্বর রুকু সূরাতুল মারিয়ামের, এটা 5 নম্বর রুকু। আইন অক্ষর হলো রুকু। যখন কোরআন মাজিদ পড়বেন রুকুগুলো দেখে দেখে পড়ার জন্য চেষ্টা করবেন। ইন্না নাহনু নারিসুল আরদা ওয়া মান আলাইহা ওয়া ইলাইনা ইউরজাউন। তারপরের আয়াত ওয়াযকুর ফিল কিতাবি, এখানে তাওয়ারটা এক আলিফ টানবো। ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম, এভাবে আমরা দম ছেড়ে দেব। ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। হ্যাঁ, ইব্রাহিম যে আমরা বলি, ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা তার নাম এখানে উল্লেখ করেছেন। আর এই সূরাতে অনেক কয়েকজন পয়গম্বরের নাম আজকের এই আয়াতগুলোতে আমরা পেয়ে যাব। ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা, নাবিয়্যা, ইয়া ইয়া যেন সুন্দর করে হয়। ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়ালা ইউগনি আনকা শাইআ শাইআ। ইয ক্বালা লিআবিহি, লিআ, এখানে লাম আলিফটাকে দুইটাই ব্যবহার করছে। এই লামটাতে দিয়েছে জের আর আলিফে আছে জবর, তাই আমরা লাম জের লি হামজা জবর আ, লি আবিহি ইয়া আবাতি, এই খারা জবরটা ইয়ার উপরে আর এই জবরটা আলিফের উপরে, ইয়া জবর ইয়া, আর আলিফের উপরে জবর দিলে আলিফের নাম হামজা, হামজা জবর আ, ইয়া আবাতি। ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ শাইআ। এভাবে করে আমরা পড়ব। এরপরের আয়াত ইয়া আবাতি ইন্নি, ইন গুণা করে নিয়ে নি বলে আমরা এক আলিফ টান দিয়ে ফেলবো, যেহেতু নুনে জের আর জেরের বাম পাশে ইয়া সাকিন। ইন্নি কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা। এখানে আমরা ইয়া জবর ইয়া, আর এই সাকিনটা হলো আলিফের উপরে। আমরা জানি আলিফের উপরে সাকিন দেয় আলিফের নামটাও হামজা বলতে হয়, তাহলে ইয়া হামজা জবর আওয়াজটা হবে ধাক্কা। একটা আরবিতে তাজবিদের নাম হলো, গ্রামারের নাম হলো হামজার উপর সাকিন থাকলে আওয়াজ শক্ত করে পড়তে হয়। শক্ত মানে ইয়া ইয়া এমন আওয়াজ হবে। মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি ফাত্তাবি'নি আহদিকা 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 পড়লে এই হাটা তেমন উচ্চারণ হয় না, যেহেতু গোল হা, আমরা একবারে গলার শেষ অংশ থেকে পড়ব। আহদিকা আহদিকা সিরাতান সাউইয়া, সা উই, এখানে ওয়াইয়ের নিচে জের আর ওয়াইয়ের উপরে এই যে লক্ষ্য করেন পরে ইয়ার উপরে তাসদিদ আমরা দেখতে পাচ্ছি, এই তাসদিদটাই আমরা ওয়াও ইয়াজের we we এমন একটা ধাক্কা আসবে, সিরাতান সাউইয়া। তারপরে ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, লা তা'বুদিশ শাইতান, কি শয়তানের অনুগত্য করবে না। ইন্না নিশ্চয়, নুনের জবরটা এই শয়তান শব্দের শিনে যাবে। ইন্না শাইতানা কানা লিররহমানি লিররহ, লিররহ, যে হাটা শোষ করে আসবে। লিররহমানি আসিয়া, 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 এমন করে আওয়াজটা আসবে। আমরা আয়াতটি একবার পড়ি। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। ইয়া আবাতি ইন্নী আখাফু, এখানে আন দেওয়া আছে, আর পরের লাইনে আমরা ইয়াইয়ের উপর তাসদিদ পাবো। আমরা সেই ইয়া তাসদিদটাকে আমরা এভাবে ধরবো, হামজা ইয়া জবর আই, যেহেতু নুন সাকিনের বাম পাশে ইয়া তাসদিদ পাইলে ইয়া তাসদিদকে ধরতে হয়, তাহলে আমরা এখানে এভাবে পড়বো ইয়া আবাতি ইন্নী আখাফু আই। পরের পৃষ্ঠা,
পরের পৃষ্ঠা
পরের পৃষ্ঠায় যাওয়ার আগে আমি আপনাদেরকে আরেকবার স্মরণ করে দিতে চাই, যারা দিতে চান দয়া করে দেওয়ার জন্য চেষ্টা করবেন।
চাই,
যার যখন হবে অবশ্যই দিলে হয়তো খুশি হব। এটা আমার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। গত যে ক্লাসে আমি দিয়েছিলাম, একজন দিয়েছিল 1500 টাকা, মিরপুর থেকে এক সম্মানিত চাকরিজীবী ভাই।
দিয়েছিল
তো এখানে IBBL আমি লিখে দেইনি, এটা ইসলামী ব্যাংক আগারগাঁও শাখা, আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম। আর বিকাশ বা নগদ পার্সোনাল, এটা আমার নাম্বার, কল করে যোগাযোগ করে হয়তো দিতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের এই দিনের জন্য ব্যয় করা আল্লাহ তাআলা উত্তম জাযা হিসেবে আপনাদেরকে দান করবেন। যে কোনো
দান করবেন। যে কোনো
পরের পৃষ্ঠে আমরা দেখলাম এর উপর তাসদিদ, যেহেতু আমি গত পেজে বললাম যে এর উপর তাসদিদ পাবো, তো আমরা ইয়ার তাসদিদটাকে ধরে পড়বো আইয়ামাসাকা, আইয়ামাসাকা, ইয়ামাসাকা আযাবুম মিনার রহমানি ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া, ওয়ালিয়া, ইয়াটা স্পষ্ট হবে, ওয়ালিয়া।
পরের পৃষ্ঠা মিনার স্পষ্ট হবে
তাই আমরা পড়ব আইয়ামাসাকা আযাবুম মিনার রহমানি ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া।
মিনার
তারপর আয়াত, ক্বালা আরাগিবুন আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম। এখানে ইব্রাহিমের নাম বলছিল, যেহেতু আমি কিছুক্ষণ আগে বললাম যে নবীগুলোর নাম আল্লাহ তাআলা কয়েকবার বলছেন, নিচের আয়াতে আমরা আরো পাবো। তো এখানে আমি আপনাদেরকে বলি যে শব্দের শুরুতে এখানে ইয়া দেওয়া আছে, ইয়া যদি শব্দের শুরুতে এভাবে করে ইয়া এবং তারপরে একটা এইরকম আলিফ থাকে ইয়ার সাথে যুক্ত হয়, তাহলে সে ইয়াটার অর্থ হয় হে। তাহলে সারা জীবন মনে রাখবেন কোরআন মাজিদে যেখানে কোনো নামের পূর্বে যদি ইয়া এভাবে থাকে তাহলে হে অর্থ বোঝানো হয়, তাহলে তাকে কি বোঝানো হবে? হে অর্থে বোঝানো হবে। যেমন এখানে ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা তাকে ডেকে কিছু না কিছু বলছেন। আর শব্দের শুরুতে, আয়াতের শুরুতে যদি কলা বলা থাকে তাহলে এর অর্থ হয় কলা মানে বলা বা বললেন। যেমন কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলা মানে কলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যেমন এখানে কলা বলছিলেন, হ্যাঁ, সালাম, সালাম মানে শান্তি, আলাইকা আপনার উপরে। হ্যাঁ, তো এরকম অর্থগুলো কিছু কিছু মনের করলে যখন কোরআন মাজিদ পড়বো আমরা পড়তে ভালো লাগবে। যেমন শব্দ যদি এরকম লা থাকে, লা মানে কি না, লা মানে না, লা শব্দের অর্থ যেখানে এইরকম লাম হতে হবে, এইরকম লাম হতে হবে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা শব্দের শুরুতে কি লা মানে কি নাই, লা ইলাহা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা মানে নাই বা না অর্থে ব্যবহৃত হয়। তাহলে আমরা আজকে তিনটি যে শিখলাম যে অর্থগুলো, এটা মনে রাখবেন। ইয়া মানে হে, কলা মানে বলা বা বললেন, লা মানে না। মাঝে মাঝে কিছু বলবো, এগুলো মনে রাখবেন, তাহলে কোরআন মাজিদ পড়লে মজা পাবেন, ভালো লাগবে। قال أراغب أنت عن آلهتي يا إبراهيم। তাহলে আরেকটা মনে রাখবেন, আংতা, আংতা যদি এভাবে থাকে, আংতা মানে তুমি বা আপনি, আপনি বা তুমি। লা ইল্লাম তানতাহি লারজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, মালিয়া, ইয়া ইয়া বলে আমরা ধাক্কা দেব, মালিয়া। তারপরে ক্বালা সালামুন আলাইকা, আবার ক্বালা সালামুন আলাইকা।
ক্বালা সালামুন আলাইকা, আলাইকা, এখানে দমটা ছেড়ে যদি দেই তাহলে আমরা বলতে হবে আলাইক। হ্যাঁ, ক্বালা সালামুন আলাইক, তারপরে আমরা বলবো সাআস্তাগফিরু লাকা রব্বি, রব্বি ইন্নাহু, ইন্না মানে নিশ্চয়, আর ইন্নাহু মানে নিশ্চয় তাদের বা তারা বা তারা মানে এরকম অর্থে ব্যবহৃত হয় জনগোষ্ঠীকে। কানা মানে ছিল, বি হাফিয়া, কানা শব্দের অর্থ হলো ছিল। ইন্নাহু কানা বি হাফিয়া। শব্দের শুরুতে ওয়াও থাকলে এরকম ওয়াও যেখানে আছে ওয়াও সবসময় একাই আসে, ওয়াও শব্দের অর্থ হলো এবং। ওয়া আ'তাজিলুকুম, ওয়া আ'তাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহি ওয়া আদউ রব্বি আসা আল্লা আকুনা বিদুআই রব্বি শাকিয়া। এখানে শব্দের মাঝখানে ওয়াও ঢুকে গেছে, এখানে ওয়াও অর্থ এবং হবে না, যেটা শব্দের শুরুতে এরকম ভাবে থাকবে। হ্যাঁ, ওয়াও শব্দের অর্থ হলো কি এবং, মানে শব্দটা এটা এবং। ওয়ামা তাদউনা, এখানে ইবাদত করার কথা বলছে। মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলা। ওয়াদউ রব্বি, প্রতিপালক আমাদের। আসা আল্লা আকুনা বিদুআই রব্বি শাকিয়া। তারপরে আমরা আয়াতটি দেখি, এই আয়াতটি খেয়াল রাখবেন। ফালাম গুন্না করবো আগে, গুন্না করার পরে মিমের তাসদিদ আছে, তাসদিদের উপরে আমরা কি জবর, এই জবরটা এই ওয়াইয়ের তাসদিদের সাথে এই আইনের তাসদিদের সাথে আমরা মিল করব। মিম আইন জবর মা, মা গলায় লাগবে। ফালাম মা তাযালাহুম ওয়া মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহি, এখানে দম ছেড়ে দেওয়া যাবে না। কিছু আগে আমরা বললাম না লা মানে কি না, লাম আলিফ যেখানে এরকম করে জবর যে থাক বা না থাক সেটার অর্থ লা মানে না বোঝানো হয়, এখানে দম ছেড়ে দেওয়া যাবে না। তাহলে আমরা এখানে দমটা না ছেড়ে দিয়ে মিন দুনিল্লাহি ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব। ইসহাক এবং ইয়াকুব দুইজন পয়গম্বরের নাম আল্লাহ তাআলা একসাথেই তুলে ধরেছেন। যেহেতু আমরা জানি ইসহাক এবং ইয়াকুব তারা এক পরিবারের। فلما اعتزلهم وما يعبدون من دون الله وهبنا له إسحاق ويعقوب। ইয়াকুব ইয়াকুব না, আমরা বলবো ওয়ায়াকুব। ইয়াকুব হলো হযরতে কি ইউসুফ আলাইহিস সালামের আব্বাজান, পিতা। ওয়াকুল্লান জাআলনা নাবিয়্যা, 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 তারপরে ডবল ওয়া, ওয়া ওয়াহাবনা লাহুম মির রাহমাতিনা ওয়াজআলনা লাহুম লিসানা সিদকিন, এখানে কিউ হবে না, কব দিজের কিন হবে, আর এটা আলিয়া। তাহলে আমরা আবারও পড়ি, ওয়া ওয়াহাবনা লাহুম মির রাহমাতিনা ওয়া ওয়াজআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়া। আমরা এই পৃষ্ঠাটা শেষ করি, যেহেতু পৃষ্ঠার শেষে আমরা আয়াত পাইছি। ওয়াযকুর ফিল কিতাবি মূসা, মুসা আলাইহিস সালামের কথা বলছে এবার। ইন্নাহু কানা মুখলাসাও, সদের দুই জবর, আমরা দুই জবর একটা পড়ব না, আমরা নিচের লাইনে এই যে ওয়াইয়ের উপর আমরা তাসদিদ দেখতে পাইতেছি, এই তাসদিদের সাথে আমরা সদ ওয়াও জবর সৌ এমন করে পড়ব। মুখলা সৌ ওয়াকানা রাসূলান নাবিয়্যা। মুসা আলাইহিস সালাম একজন কি ছিলেন? রসুল এবং নবী।
রসুল এবং
ওয়াযকুর ফিল কিতাবি মূসা ইন্নাহু কানা মুখলাসান ওয়া কানা রাসূলান নাবিয়্যা। وناديناه من جانب الطور الأيمن। এখানে তুর পাহাড়ের কথা হয়তো আল্লাহ তাআলা বলছেন তুরিল আইমানি, তুরিল র লামজের রিল হামজা জবর আই, তাহলে উচ্চারণ হবে তুরিল আইমানি। তাড়াতাড়ি পড়ব। ওয়া কররব, ওয়াও জবর ওয়া, কব র জবর কর, ওয়া কর রব জবর রব, ওয়া কররব নাহু নাজিয়া,
রব না
আমরা আয়াতটি পড়ি। ওয়ানাদাইনাহু মিন জানিবিত তুরিল আইমানি ওয়া কররবনাহু নাজিয়া। তারপরে আমরা ওয়াওয়াহাবনা লাহু মির রাহমাতিনা আখাহু হারুনা নাবিয়্যা। তাহলে মুসা আর হারুন কি এখানে আল্লাহ তাআলা আখা মানে কি তার ভাই ছিল, এরকম অর্থে বোঝানো হয়েছে। তাহলে নবী ছিল কে? রসুল আর নাবিয়া, তিনি রসুল এবং নাবি দুইটাই ছিলেন কে? মুসা আলাইহিস সালাম। আর হারুনের কথা আল্লাহ তাআলা যখন তুলে ধরলেন তখন আল্লাহ তাআলা কি বলছেন? হারুনা নাবিয়া, তিনি কিন্তু নবী কিন্তু রসুল না। তাহলে আমরা যারা জানি কিছু আরবিতে বা হাদিস কালামে যে নবী আলাদা রসুল আলাদা, নবী রসুল কেউ আছে নবী এবং রসুল দুইটাই, কেউ আছে শুধু নবী কিন্তু রসুল নাই, আর কেউ হলো রসুল এবং নবী দুইটাই। যেমন আমাদের মুহাম্মদ রসুলুল্লাহ, তিনি নবী এবং পয়গম্বর রসুল দুইটাই। আর এখানে হারুনের কথা আল্লাহ তাআলা বললেন কি, হারুন তিনি নবী ছিলেন।
হারুন তিনি।
ওয়াওয়াহাবনা লাহু মির রাহমাতিনা আখাহু হারুনা নাবিয়্যা। সূরাতুল মারিয়ামের আমরা 53 নম্বর আয়াত পর্যন্ত আজকের ভিডিও জুড়ে আমরা পড়লাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পর্বটি সমাপ্ত করলাম। ভালো থাকবেন, দোয়া রাখবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।